তান্ডব ভার্সেস তুফান সত্যিই কি কোনো কানেকশন আছে? প্রথমেই আসি সবার মনে ঘুরপাক খাচ্ছে এমন একটা প্রশ্ন, তান্ডব সিনেমা কি তুফান সিনেমার কোনো সিকুয়েল বা প্রিকুয়েল? দর্শকদের মধ্যে এই গুঞ্জনের পেছনে কারণ জানেন? তুফান সিনেমার শাকিব খানের দৃশ্য। তুফানে শাকিব খানের কপালে ছিল একটি ছোট্ট দাগ, ঠিক ভুরুর মাঝ বরাবর। তাণ্ডবের টিজারে শাকিব খান, তাণ্ডবে শাকিব খানের কপালের উপরই একটা বড়সড় দাগ। দুইটার পজিশন ও আবৃত্তি আলাদা, তাই আমি বলবো এটা শুধু কাকতালীয় মিল, এর পিছনে কোনো গল্পগত সংযোগ নেই। টাইমলাইন ডিফারেন্স, আরেকটা বড় পার্থক্য টাইমলাইন। তুফান সিনেমার কাহিনী ছিল উনিশ শতকের পটভূমিতে, আর তান্ডব নিয়ে যাবে আমাদের এই দুই হাজার পঁচিশ সালের ভেতরের মধ্য দিয়ে। দুইটা সিনেমার গল্পের ধরন এবং প্লট পিরিয়ড একেবারেই ভিন্ন। তুফানে আমরা দেখেছিলাম সুমন আনোয়ার, যাকে শাকিব খান নিজ হাতে মিষ্টি দিয়ে শেষ করেছিল, অথচ তাণ্ডবে আবার সেই চরিত্র ফিরছে। এতেই বোঝা যাচ্ছে এটা আলাদা ইউনিভার্স। রায়হান রাফির সিনেম্যাটিক ইউনিভার্স। রায়হান রাফি নিজেই জানিয়েছেন তিনি তান্ডব দিয়েই শুরু করতে যাচ্ছেন তার সিনেম্যাটিক ইউনিভার্স। আর এটা ভাবা ভুল হবে যে তুফান ছিল সেই ইউনিভার্সের শুরু। টিজারের হিডেন ডিটেলস ও মারাত্মক সব ইঙ্গিত। শাকিব খান মাস্ক হাতে জেলখানার সামনে। টিজারের শুরুর দৃশ্যে শাকিব খান মাস্ক হাতে এগিয়ে যাচ্ছে। আমার বিশ্লেষণে এটা সাধারণ জায়গা নয়, এটা একটা জেলখানা। আমার ধারণা সে তার কোনো ঘনিষ্ঠ পার্টনারকে জেল থেকে বের করতে এসেছে, আর সেই পার্টনারের জন্যই নিজের হাতে বানানো মাস্ক নিয়ে যাচ্ছে। এরপর তারা একসাথে চ্যানেল বাংলা নামের একটি টিভি চ্যানেলের উপরে হামলা চালাবে। কেন টিভি চ্যানেলে হামলা? টিভি চ্যানেলে হামলার কারণ হতে পারে দুইটি। নাম্বার ওয়ান, সেই চ্যানেলে সাক্ষাৎকার দিতে এসেছেন এক হাই প্রোফাইল রাজনীতিবিদ ডক্টর এজাজ। নাম্বার দুই, শাকিব খান নিজের বক্তব্য পুরো জাতির সামনে তুলে ধরতে চায় লাইভ সম্প্রচারে। আমরা ডাক্তার এজাজকে আগেও এক সিনে দেখেছি, সেখানে তিনি দাঁড়িয়ে আছেন এবং সামনে বসে আছেন এক দাড়িওয়ালা ব্যক্তি, সম্ভবত টিভি চ্যানেলের মালিক। পরবর্তী দৃশ্যে শাকিব খান লাইভ চলাকালীন ডক্টর এজাজকে গুলি করে হত্যা করবে এবং এরপর দেশ জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। অসংখ্য সাধারণ মানুষ শাকিব খানের পক্ষে দাঁড়াবে। বিজনেসম্যান ও রাজনীতিবিদদের লিঙ্ক। একটি দৃশ্যে দেখা যায় ডান দিকে রাজনীতিবিদ ও পুলিশের গাড়ি, বাম দিকে কিছু সুসজ্জিত মানুষ যারা পুলিশ নয়, নেতাও নয়। এনারা সম্ভবত দেশের ধনী ও প্রভাবশালী বিজনেসম্যান এবং গল্পে বোঝা যাচ্ছে এনারা ভবিষ্যতে শাকিব খানের টার্গেট হবে। গ্লোবাল স্কেল অপারেশন, টোকিও থেকে নাইজেরিয়া। এক সিনে টোকিও ও নাইজেরিয়ার নাম দেখা যায়, সাথে রয়েছে বিশাল মনিটরিং স্ক্রিন। এ থেকে ধারণা করা যায় তান্ডব সিনেমার অপারেশন কোনো এক দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা হবে ইন্টারন্যাশনাল লেভেলের মুভি, যার প্রভাব পৌঁছে যাবে বিশ্বের নানা প্রান্তে। শাকিব খানের লিডারশিপ টিম। একটি পরিত্যক্ত ফ্যাক্টরির মধ্যে দেখা যায় শাকিব খান তার পুরো দলবল নিয়ে আসছে। এটা সম্ভবত তাদের মূল ঘাঁটি, যেখান থেকে পরিকল্পনা হবে টিভি চ্যানেল হামলার। এই জায়গায় আমরা কিছু আইকনিক ডায়লগ শুনতে পারি, যেখানে শাকিব খান তার টিমকে দিচ্ছে মোটিভেশন, প্রতিশোধ ও ন্যায় বিচারের বিদ্রোহের বার্তা। সব মিলিয়ে বলা যায়, টিজারে আমরা যা দেখেছি তা মোটেই পুরো গল্প নয়। তান্ডব সিনেমাটির চমক, অ্যাকশন ও ড্রামায় ভরপুর এক মাস্টারপিস মুভি। তো গাইস, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো থিওরি বিশ্লেষণ ও চমক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।